সবাই কেমন আছেন? একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় পাপ। সবচেয়ে বড় পাপ হচ্ছে মানুষ যাচাই বাছাই না করে কথা বলে। আর যাচাই বাছাই করে কথা না বলা একটা বড় ধরনের অন্যায় এবং পাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফে এরশাদ করেছেন যে কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে যা শুনে তাই প্রচার করে, যাচাই বাছাই না করে। তো যাচাই বাছাই না করে কোনো কিছু প্রচার করা, সেটা হচ্ছে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। তো বর্তমানে আলেম ওলামারা অনেকেই যারা দিনের বিষয়ে কথাবার্তা বলে, তো দেখা যায় অন্য আলেমের বা অন্য ঘরানার আলেমের বা নিজের দলের বাহিরের আলেমের একটা কথা বললেই তারা এটা সমালোচনা করে। হ্যাঁ, সমালোচনা করবে অবশ্যই ভালো, হয়তো ভুলটা ধরিয়ে দিবে বা ভুল থেকে উত্তরণের চেষ্টা করবে একজন আলেম হিসেবে আরেকজন আলেমকে। আর একজন আলেমের উচিত সত্য বলা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বরকে তুলে ধরা, এটা একজন আলেমের কাজ। কিন্তু কোনো যাচাই বাছাই করে কোনো কথা না বলা, সেটা অত্যন্ত দুঃখের বিষয়। কারণ বর্তমান বাংলাদেশের অনেকেই, অনেক আলেমই কোনো যাচাই বাছাই করে না করেই দেখা যায় কথাবার্তা বলছে, যেগুলো আসলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে একজন আলেম একটা আরেকজন আলেমের বিষয়ে সমালোচনা করলো বা কথা বললো, কিন্তু ওই আলেমের পুরো ভিডিওটা দেখলে দেখা যায় যে আসলে যিনি সমালোচনা করছে তার সাথে ওই আলেমের কোনো মিল নেই। এজন্য খুব সাবধান হয়ে কথাবার্তা বলাটা ভালো একজন আলেমকে। কারণ একজন আলেমকে বাংলাদেশের সাধারণ মানুষ অত্যন্ত ভালোবাসে, পছন্দ করে এবং বিশ্বাস করে এবং সম্মান করে। তো একজন আলেমের উচিত তার এই সম্মানটা নিজে ধরে রাখা, কোনো যাচাই বাছাই করে কথা না বলা, যাতে তার মান সম্মান হানি না হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিবাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সত্য তোমার রবের পক্ষ থেকে আসে এবং তোমরা জেনে শুনে সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না। কিন্তু বর্তমানে জেনে শুনেই সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করেছে অনেক আলেম। তো এতে আলেম সমাজের দুর্নাম হয় এবং আলেমদেরকে মানুষ অসম্মান করে। আলেমদের প্রতি যে মানুষের যে একটা সাধারণ মানুষের যে শ্রদ্ধাবোধ, সেটা কমে যাচ্ছে। তো আশা করব সাধারণ মানুষও এগুলা, যেহেতু একজন আলেম একটা কথা বললেই তাকে খারাপ মন্তব্য করা, এটা ঠিক নয়। যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি ওই বিষয়টা অল্প সময়ের মধ্যে যাচাই বাছাই করতে পারবেন। যদি তার বিষয়ে কিছু খারাপ মন্তব্য করে থাকেন বা তার বিষয়ে খারাপ ধারণা পোষণ করেন, তার আগে আপনারা সোশ্যাল মিডিয়া থেকে তার বিষয়ে তথ্য জেনে নেবেন, অথবা সে যে কথাটা বলেছে সেটার কতটুকু সত্য বা মিথ্যা সেটা যাচাই করে নেবেন।
এতে ভালো হবে, আপনি নিজেও বেঁচে যাবেন। বর্তমানে একজন আলেম আরেকজন আলেমকে দোষারোপ করার জন্যে বা নিজের দলকে সহি করার জন্যে বা নিজেদের দলকে মানুষের কাছে বড় করে বা শুদ্ধ করে তোলার জন্যে আরেকজন আলেমের বিরুদ্ধে কথা বলে। এটা আসলে একটা দুঃখের বিষয় এবং কষ্টের বিষয় যে উনিও যে আলেমের বিরুদ্ধে খারাপ কথা বলে বা খারাপ মন্তব্য করে, সেও আলেম, উনিও আলেম। এতে সাধারণ মানুষ আলেমদের প্রতি খারাপ বিদ্রুপ ধারণা পোষণ করে। আর যদি প্রমাণিত হয় যে আসলে মিথ্যা সমালোচনা করেছে, তাহলে ওই আলেমের প্রতি আরও বেশি ঘৃণা জন্মায়। এই জন্য মানুষ, সাধারণ মানুষ যেহেতু আলেমদেরকে ভালোবাসে, আমি আশা করব প্রতিটা আলেম আলেম তাদের অবস্থানে থাকবে এবং সাধারণ মানুষের ভালোবাসা অর্জন করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।